নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
রাফিজুল শেখ,
রাফিজুল শেখ। আচ্ছা, কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এসছো। আচ্ছা, তুমি এই যে কাজে এসছো বেডরোল ওবিএইচএস কাজে, এই কাজটা সম্পর্কে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছো?
হ্যাঁ, এসছে।
কোথা থেকে দেখেছো?
এই ফেসবুক থেকে, গ্রুপ থেকে দেখেছি যে এসছে, বিশ্বাস করে এসছে।
আচ্ছা, আমরা এখানে বলে দিই যে দরকার হলে বাইরে থেকেও জেনে আসবে, খোঁজ খবর নিয়ে আসবে। করেছো?
হুম।
করেছো তো? আচ্ছা, তার মানে তোমার একটা কাজ সম্পর্কে ধারণা ছিল।
হ্যাঁ
আজকে এখানে আসার পর তোমার ট্রেনিং হয়েছে রীতিমতো, যথারীতি যা যা বলে বোঝানোর, কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, টোটাল বলা হয়েছে, বোঝানো হয়েছে।
হ্যাঁ।
হুম, নাকি না বুঝে চলে যাচ্ছ?
না না, বোঝানো হয়েছে।
বোঝানো হয়েছে। তো তোমার যে পূর্ব অভিজ্ঞতা এবং আজকে ট্রেনিং পারপাসে যেগুলো শুনলে বা জানলে বুঝলে, সেই দুটোর মিল আছে নাকি সব ডিফারেন্ট কিছু?
হ্যাঁ, মিল আছে। না না, মিল আছে।
মিল আছে। আচ্ছা, বিভিন্ন জায়গায় কি